RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির প্রথম পর্বের বাষট্টি নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলোর বিস্তারিত আলোচনা যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্লেলিস্টের লিংক দিয়ে দেব, সেখান থেকে আগের পার্টের সমস্ত ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। বাষট্টি নং পৃষ্ঠার একদম উপরের দিকে দেখো লেখা রয়েছে ছবি দেখি ও দাগ দিয়ে মিল করি। দেখো এখানে দুটো পঞ্চাশ পয়সা রয়েছে, দুটো পঞ্চাশ পয়সায় হয় একশো পয়সা বা এক টাকা, এক টাকা। তো এক টাকায় আমরা এখানে কোন জিনিস কিনতে পারবো? দেখো এই চকলেট আমরা এক টাকায় কিনতে পারবো। এরপরে দেখো পাঁচ টাকার একটা কয়েন রয়েছে আর একটা এক টাকা রয়েছে, তাহলে পাঁচ আর একে কত টাকা হচ্ছে? ছয় টাকা হচ্ছে। তো এখানে ছয় টাকার দেখো কি রয়েছে, তো এখানে খাতার মতো মনে হচ্ছে, তো এটা আমরা ছয় টাকায় কিনতে পারবো। তারপরে দেখো এক টাকা রয়েছে, আরো একটা এক টাকা রয়েছে, দুটো এক টাকায় দু টাকা, তো দু টাকায় আমরা এখানে এই খেলনাটা কিনতে পারবো। তারপরে দেখো রয়েছে দু টাকা আর দুটো পঞ্চাশ পয়সায় হয় এক টাকা, তাহলে মোট তিন টাকা। এখানে কত টাকা হচ্ছে? তিন টাকা। তো তিন টাকায় আমরা এই আইসক্রিমটা কিনতে পারবো। এরপরে দেখো বলা হচ্ছে কোন কোন কয়েন ব্যবহার করলে পাশের দামটি মিলবে তা দেখে তাদের উপর টিক চিহ্ন দিই, যে কয়েনগুলি লাগবে না কেটে দিই। তো এখানে দেখো একটা বল, এটা সাত টাকা দাম। তো এখান থেকে আমরা কোন কোন কয়েনগুলো নিতে পারবো? পাঁচ টাকা এই কয়েন নিতে পারবো, আর দুই টাকা এই কয়েন নিলে আমাদের সাত টাকা হয়ে যাবে, আর এই দুটো কয়েন লাগবে না, তো আমরা কেটে দেব। এরপরে দেখো মোমবাতির দাম রয়েছে দুই টাকা, তো এখানে এক টাকা আমরা নেব আর দুটো পঞ্চাশ পয়সায় আরও এক টাকা হবে, এটা নেব। তো এখানে পাঁচ টাকা এটা লাগবে না, তাই কেটে দেব। তারপরে দেখো এখানে একটা আপেল রয়েছে, তো এটা আমরা কত টাকা দেখতে পাচ্ছি? পাঁচ টাকা। তো এখানে আমরা পাঁচ টাকা নেব, আর বাদবাকি যে কয়েনগুলো রয়েছে এগুলো লাগবে না, তাই কেটে দেব। এরপরে দেখো একটা গাড়ি রয়েছে, তো এটা আট টাকা, তো এখান থেকে আমরা পাঁচ টাকা নেব, এখানে দু টাকার কয়েন নেব, তাহলে হলো সাত টাকা। তারপরে আরও এক টাকা নেব, হলো আট টাকা, তো এখানে এই এক টাকা কেটে দেব।
এবারে চলে আসছি পাঠ্য বইয়ের তেষট্টি নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে রঙিন কার্ড দিয়ে গুনি। আজ আমরা বন্ধুরা মিলে অনেক আম পেড়েছি। ঠিক করেছি যে রঙিন কার্ড দিয়ে নতুনভাবে কতগুলো আম পেলাম গুনবো। তো এখানে দেখো, একটি আমের জন্য একটি লাল কার্ড, দুটি আমের জন্য দুটি লাল কার্ড, তিনটি আমের জন্য তিনটি লাল কার্ড। তো একক বোঝানোর জন্য ত্রিভুজের মতো এই ধরনের চিহ্ন করা হচ্ছে। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি আমের জন্য কটি লাল কার্ড হবে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি লাল কার্ড। আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি লাল কার্ডের জন্য সাতটি আম। এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশটি লাল কার্ডের বদলে একটি দশ এর হলুদ কার্ড নিলাম। এই যে দশ এর হলুদ কার্ড, অর্থাৎ এটা হলো দশকের কার্ড। এটা কি দশকের কার্ড। এইরকম একটা কার্ড মানে দশ বোঝাবে, আর এইরকম একটা কার্ড মানে একক বা এক বোঝাবে। তাহলে আমরা বারোটি আম রঙিন কার্ডের সাহায্যে কিভাবে দেখাবো? তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশের জন্য একটা দশকের কার্ড নেব, এর দ্বারা আমরা দশ বোঝাবো, আর দুটো একক মানে দুই বোঝাবো। তাহলে একটা দশ, তাহলে দশ হলো, আর দুটো এককে দুই, দশ আর দুই বারোটি আম। একইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো একটা দশক আমরা এখানে পাচ্ছি, একটা দশক পাচ্ছি, একটা দশ, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা একক পাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো এই সাতটা একক, এক দশ সাত কত হবে? সতেরোটি আম। তো এখানে দেখো এক দুটো দশ রয়েছে, একটা দুটো, দুই দশে কত হয়? কুড়ি, আর দুই বাইশ, তো বাইশটি আম। তো এখানে রয়েছে একত্রিশ, দেখো তিন দশ এক, তিন দশ এক, তাহলে তিনটে দশ হবে এখানে, এক দুই তিন, তিন দশ এক, একটা একক, তাহলে তিন দশ এক, একত্রিশটি আম।
এবারে চলে আসছি চৌষট্টি নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে সংখ্যাগুলি পরপর যোগ করি কি পাই দেখি। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক এভাবে আমাদের যোগ করতে হবে। তো একের থেকে আমরা কিসে যাব? একের থেকে আমরা দুইতে যাব, তারপরে দুই থেকে আমরা তিনে যাব, তিন থেকে আমরা চারে যাব, চার থেকে আমরা পাঁচে যাব, পাঁচ থেকে আমরা ছয়ে যাব। এবারে দেখো ছয় থেকে সাত কোথায়? ছয় থেকে আমরা এভাবে সাতে যাব, সাত থেকে আমরা আটে যাব, আট থেকে আমরা নয়ে যাব, নয় থেকে দশে যাব, দশ থেকে আমরা এগারোতে যাব। তারপরে দেখো এগারো থেকে আমাদের বারোতে যেতে হবে। তো সরাসরি আমি এখান থেকে যাচ্ছি বারোতে, এটা ঠিক হলো কিনা জানি না। তারপরে এখান থেকে আমরা যাব তেরোতে, তেরোর পরে চোদ্দ কোথায়? চোদ্দ রয়েছে দেখো সোজা নিচের দিকে চোদ্দ রয়েছে। এবারে চলে আসছি নিচের অংশে। এই চোদ্দ থেকে দেখো আমাদের পনেরোতে আসতে হবে। তো চোদ্দ থেকে সোজা আমরা পনেরোতে চলে আসব, পনেরো থেকে আমাদের যেতে হবে ষোলোতে, ষোলোতে আসলাম। তারপরে দেখো সতেরো উপরে রয়েছে, তো ষোলো থেকে আমাদের সতেরোতে যেতে হবে। আমি উপর থেকে টানছি, ষোলো থেকে সতেরোতে আসতে হবে, একটু বেঁকে গেল। তো সতেরো থেকে আমাদের আঠারোতে যেতে হবে, আঠারো থেকে আবার উনিশে আসতে হবে। তোমরা ধীরে ধীরে করবে। উনিশ, তো উনিশ থেকে আবার এই যে কুড়িতে যেতে হবে, কুড়ি থেকে আমাদের আবার কোথায় যেতে হবে? একুশে যেতে হবে, একুশে গেলাম। তারপরে একুশ থেকে যে বাইশে যেতে হবে, একুশ থেকে বাইশ, বাইশ থেকে তেইশ, তেইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে সাতাশ, সাতাশ থেকে আঠাশ, আঠাশ থেকে উনত্রিশ। এবারে উনত্রিশ থেকে তিরিশে যেতে হবে, উনত্রিশ থেকে কোথায় যাব? তিরিশে যাব, তিরিশ থেকে একত্রিশে যাব, একত্রিশ থেকে বত্রিশে যাব, বত্রিশ থেকে এই যে তেত্রিশে যাব। তো এইভাবে তোমরা এই ছবিটা আঁকবে। দেখো কেমন হচ্ছে, অনেকটা এইরকম হচ্ছে। এইভাবে এই ছবিটা তোমরা আঁকবে। তো তোমরা তোমাদের আশা করি আরো ভালো হবে। দেখো অনেকটা ছবিটা এইরকম আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। দেখো এইরকম ছবি হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।